আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ bcs আমরা যেটাকে বলি ইংলিশে, তো এখানে আমরা সাত সাতচল্লিশতম বিসিএস যারা আমরা অ্যাপ্লিকেশন করতেছি, তো আমরা কিন্তু জানি না আসলে আমাদের কোন আসনে কতটা সিট ফাঁকা আছে এখানে। হুম সো আমরা একটু দেখি আগে আমাদের এখানে এই তারিখটা কবে, এখানে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ কিন্তু তারিখ এখানে। আর এখানে বলা আছে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশ, এটা আমাদের চব্বিশের পরীক্ষা কিন্তু হচ্ছে কি পঁচিশে এখানে। ওকে, তো আমাদের বিষয়বস্তুগুলো আমাদের জানতে হবে এখানে, যে আপনার এখানে বলছে যে বাংলাদেশ সিভিল সার্ভিসের নিম্নবর্ণিত বিভিন্ন ক্যাডারের শূন্য পদসমূহ বলা আছে এখানে, মানে কোন ক্যাডারে কতটা আমাদের পদ শূন্য আছে এটা আমাদের এখানে বলছে। দেখুন, প্রথমত বলছে এখানে ক্যাডারের নাম, ওকে, পদের নাম হচ্ছে সহকারী কমিশনার, ক্যাডার পদের কোড হচ্ছে আমাদের এখানে একশো দশ এবং শূন্য পদ সংখ্যা হচ্ছে দুইশোটা। তার মানে আমাদের এখানে এই প্রশাসন ক্যাডারে আমাদের সহকারী কমিশনার কি আছে এখানে দুইশোটা পদ আছে এখানে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর তার ডিগ্রি অথবা স্বীকৃতি বোর্ড হতে এইচএসসি পরীক্ষার পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা, মানে চার বছরের আপনি যে কোর্সটা করতেছেন এখানে ভার্সিটিতে যেখানেই করেন না কেন, অথবা আপনার এখানে বলছে কোন কোনো প্রার্থী শিক্ষা জীবনের একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে হবে এখানে। আচ্ছা, তারপর এখানে বলা আছে এখানে ও তৃতীয় বিভাগ থাকলে একাধিকবার তাহলে এটা যোগ্য বিবেচিত হবে না কিন্তু এখানে। ওকে, আবার এখানে বিশেষ পররাষ্ট্র বিষয়ক আমাদের এখানে কি আছে দেখুন, একশো কটা আছে এখানে, মানে একশো পনেরো হচ্ছে আপনার কোড এবং হচ্ছে এখানে পনেরোটা আসন আছে, মাত্র পনেরোটা কিন্তু এখানে। আবার পুলিশে দেখুন আমাদের কি আছে একশোটা আসন আছে এখানে। ওকে, তার মানে পুলিশে আমরা অ্যাপ্লিকেশন করবো। এখানে ওই সেম সেম কন্ডিশন আছে এখানে। আবার এখানে আনসারে আপনার কি আটটা আসন আছে এখানে। তারপর হচ্ছে আপনার এখানে ওই নিরীক্ষা ও হিসাব, এখানে আমাদের কি তেইশটা আসন আছে। তারপরে আপনার এখানে কর করে কয়টা আছে এখানে একশো চারটা আসন আছে এখানে। তারপরে হচ্ছে আপনার এখানে শুল্ক এবং কি আবগারি, হ্যাঁ এর জন্য আমাদের কয়টা আছে এখানে পঞ্চাশটা আছে এখানে। সমবায় কয়টা আছে এখানে আপনার চারটা আছে, মানে এগুলো তো কিন্তু কম করে, রেলওয়ে পরিবহন চারটা আছে এখানে। তার মানে আপনাকে যে বিষয়টা বুঝতে হবে এখানে কোনগুলোতে বেশি বেশি আছে এখানে, তার মানে আপনার এই সাপেক্ষে যদি পড়াশোনা করেন তাহলে একটু পড়ায় কিন্তু একটু গতিটা থাকবে এখানে। তার মানে আপনি দেখতেছেন প্রশাসন ক্যাডারে আমাদের আছে এবং কি আমাদের বেশি আছে তার পররাষ্ট্র বিষয় আছে এখানে পনেরোটা, কিন্তু পুলিশে কিন্তু আমাদের একশোটা আছে এখানে। আবার দেখুন এখানে করে কিন্তু কি আছে একশো চারটা আছে এখানে, তাই না? তো এই বিষয়গুলো একটু নজর রাখবেন। যারা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো থেকে পড়াশোনা করছেন তাদের জন্যও দেখবেন যে আপনি ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে এগুলোতে কিন্তু অনেক বেশি আসন আছে। ওকে, তো ইঞ্জিনিয়ারিং বা সিএসসি, ট্রিপলি, আবার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য কিন্তু অনেক মানে এবার সুযোগ একটা আছে এখানে, কারণ এই ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো থেকে অনেক বেশি আমাদের এবার নেবে।